আসমাও একদিনকে এমন পচা পচে যাবে, কিন্তু বিচ্ছিরি গন্ধ ঠেলায় মাছি পর্যন্ত থাকবে না সেখানে। যে আসমাদি ঠিক আছে, উনি জেল খেটেছে, উনি সমিতিটা নিক, আমরা দিয়েছিলাম বলে উনি হয়েছে। আমরা যদি আমার বলেছিল যে কাগজ জমা দিতে, আমি দিইনি, কিন্তু আমি যদি দিয়ে দিতাম আসমা কিন্তু আজকে সমিতি জিততে পারতো না। তা ওনাকে জিতিয়ে আমাদের খুব ভুল করেছি। যে ফাটা কলসির আওয়াজ বেশি হয়, উনি ওই কলসিটা ফাটিয়ে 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 আজকে কোথায় চলে গেছে।
একটা বড় নেত্রী ছিলেন আসমাদি তানার সঙ্গে, এবং কি বলবেন তারপরেই আপনাকেই বেড়ে উঠতে দেখছি Bhangarh বিধানসভায় একাধিক এলাকাতে প্রতিবাদী মুখ হিসাবে, কি বলবেন?
আসমা জিতেছে কোথায় থেকে, কে জিতিয়েছে ওনাকে? আজকে উনি বিডিও গিয়ে বড় বড় লেকচার দিচ্ছে, বড় বড় কথা বলছে, কাকে বলছে? যারা আজকে ওনাকে জিতিয়েছে, যারা আজকে ওনাকে তুলেছে উপরে, তাদেরকে আজকে অপমান করছে উনি। আর উনি যে ভাষণটা বড় বড় দিচ্ছে, এটা কিন্তু খুব ভালোর জন্য নয়। আজকের আজকের মানুষ, জনগণ সবাই দেখছে যে ও আজকে কোথায় ছিল আর কোথায় যাচ্ছে আর কোথায় আসছে। তা এটা খুব ভালো করছে, ওর নিজের থেকে করছে কি ও কোনো চাপ দিয়ে করছে সেটা আমরা কিছু বলতে পারবো না। তা আমাদের এই বিয়েতে জেলা পরিষদে ওনার দাঁড় করানির আমরা আমরাই দাঁড় করিয়েছিলাম, বিশেষ করে আমি ওনাকে গার্ড দিতাম সমিতি থেকে, সমিতি থেকে ওনাকে গার্ড আমরাই দিয়েছিলাম, দিয়েছি, ওনাকে জিতিয়েছি। উনি আজকে আমাদের সঙ্গে বেইমানি করেছে। তা ওনার সঙ্গে সর্বদাই মিটিং মিটিং সব আমরা করেছি। আজকে উনি আমাদের পিছনের কথা ভাবিনি, সামনে এগিয়ে যাচ্ছে। তো এটা খুব খারাপের বিষয়, এটা কোনো ভালোর বিষয় নয়। আর একটা কথা বলি, ও যে আমরা তো স্টেডিউটে ওরকম বড় বড় লেকচার দিইনি, বড় বড় কথা বলিনি, শওকত মোল্লার বলো, আরাবুলের বলো, আর যাই বলো, আর ওইদিকে সবাইকে উনি উনি বড় বড় কথা বলতো। তাহলে একটা কথায় কী বলে যে ফাটা কলসির আওয়াজ বেশি হয়। উনি ওই কলসিটা ফাটিয়ে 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 আজকে কোথায় চলে গেছে। ঠিক আছে, নওয়াজ সিদ্দিকী যে সময় ওই কলিকাতায় যে সময় আর কি মিটিং হয়, সেই সময় উনি, আমরা তখন ভেবেছিলাম হয়তো যে আসমাদি ঠিক আছে উনি জেল খেটেছে, উনি সমিতিটা নিক, আমরা দিয়েছিলাম বলে উনি হয়েছে। আমরা যদি আমার বলেছিল যে কাগজ জমা দিতে, আমি দিইনি, কিন্তু আমি যদি দিয়ে দিতাম আসমা কিন্তু আজকে সমিতি জিততে পারতো না। তা ওনাকে জিতিয়ে আমাদের খুব ভুল করেছি।
কি বলবেন আগামী দিন যেভাবে আপনি প্রতিবাদী হয়ে উঠছেন, টাকার অফার আসে বা শাসক দল তো সবসময় তো টাকার অফার দেয়, কি বলবেন?
আমি টাকা নিতে নারাজ, টাকা আমি নিব না কোনো দিনের জন্য। আমার যদি জাহান চলে যায় নওশাদ সিদ্দিকীর পার্টি আমি একভাবেই করব।
যে আসমা বারংবার তৃণমূলের মঞ্চে বক্তব্য দিচ্ছে যে আইএসএফকে শূন্য বা আইএসএফকে হারিয়ে দেখাবো, এমন চ্যালেঞ্জ দেখাচ্ছে, কি বলবেন?
ক্ষমতা নেই ওনার, ওনার ক্ষমতা নেই। উনি ওই দুটো চারটে লোক নিয়ে মনে করছে আমি খুব করছি, এসটিডিএ এসটিডি এসটিডি উঠে বড় বড় লেকচার দিচ্ছে।
কার ফোন?
কতদিনের লেকচার? ওই তো একজনা চলে গিয়েছে, কি হয়ে বসে আছে আজকে দেখুক সবাই, জনগণ দেখুক। আসমাও একদিনকে এমন পচা পচে যাবে, কিন্তু বিচ্ছিরি গন্ধ ঠেলায় মাছি পর্যন্ত থাকবে না সেখানে।
প্রতিবাদ আসমার সঙ্গে কি মোকাবিলা হবে যে আইএসএফ এর পক্ষ থেকে? যে ভয় লাগছে না শাসকের?
একদম হ্যাঁ হবে, একদম ভয় লাগে না, শাসক শাসকের ভয় আমার লাগে না।
তিনি
শাসকের ভয় আমি করিনি আজও পর্যন্ত। শাসকের দল যে, শাসকের যদি আমি ভয় করতাম আজকের আমি এই আইএসএফে এখনও পর্যন্ত লড়াই করতাম না। আমার যে হারে ক্ষতি করেছে, আমার পুলিশ বলছি তো সে কথা যে পুলিশ আমাকে তাড়া দিয়েছে, ব্যাঙ্গালোরে পুলিশ তখন ছিল, এখন কলিকাতার পুলিশ এসেছে, এখন এদের ব্যবহারটা ভালো দেখছি। দেখা যাক এরাও আবার দু হাজার ছাব্বিশে কী করে আমাদেরকে। তাই বলে আমি ভয় করব না।
এই ভাঙড় একটা নামি কাপিয়া, সেই ভাঙড়ের মহিলা পুলিশের তারা বা পুলিশের নাটাঝামটা হতে বা শাসকের চোখে চোখ রেখে লড়াই করতে কতটা আগামী দিন প্রস্তুতি নেবেন, কি বলবেন?
বেশি বেশি আরও চাইবো যে আরও আমি যতটা আমাদের করার ক্ষমতা তার চেয়ে বেশি আরও আমরা শক্তিশালী হবার সেটাই আমরা চেষ্টা করব।
আপনার এলাকাতে তৃণমূলের শক্ত কাঠি, সেই এলাকাতে লড়াই করতে ভয় লাগছে না?
একদম ভয় নেই। কোথায় শক্তঘাটি, এত শক্তঘাটি এর আগে অনেক কিছু ছিল, এর আগে আরও আরও অনেক শক্তঘাটি আমাদের ভয় দেখিয়েছে, আমাদেরকে অনেক কিছু কথা বলেছে, কিন্তু আমরা এখনও তাদেরকে এখনও চোখে চোখ রেখে এখনও আমরা আজ পর্যন্ত লড়াই করছি।
সকল।
তাদেরকে ভয় পাইনি, তাদেরকে ভয় পাবোও না।